সুপ্রিয় দর্শক, বিশ্বজুড়েই রূপসী বাংলা টেলিভিশন, রূপসী বাংলা টেলিভিশনের প্রধান উপদেষ্টা আমি আলী নিয়ামত আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, জানাচ্ছি শুভেচ্ছা। আজ রূপসী বাংলা টেলিভিশন স্টুডিওতে এমন একজন ব্যক্তিত্ব আমাদের মাঝে হাজির হয়েছেন, যাকে যার নাম বাংলাদেশের মানুষ, খেলাপ্রিয় মানুষ, ক্রীড়ামোদী মানুষ এক নামে চেনেন। তিনি হলেন কায়সার হামিদ, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার সহযোদ্ধা, সহপাঠী এবং বন্ধু হিসেবে পরিচিত। কেমন আছেন কায়সার ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে অনেকদিন পর কাছাকাছি পেয়ে খুব ভালো লাগছে। এবং আপনি এমন একটি পরিবারের বড় সন্তান, যে পরিবারকে বিশেষ করে আপনার আম্মা রানী হামিদ আন্তর্জাতিক খ্যাতিমান দাবাড়ু, জাতীয় পদকপ্রাপ্ত।
জি
আপনার বাবাও এমন একজন মানে দেশপ্রেমিক যোদ্ধা, সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল ছিলেন এবং যার স্নেহধন্য আমি নিজেও হয়েছি। আপনার বিয়েতে আপনার বাড়িতে আমি বেশ কয়েকদিন ছিলাম। আপনার আম্মা আমাকে রাত্রিতে মানে মশারি পর্যন্ত টানিয়ে দিয়েছেন, আর আপনার বাবা আমাকে আমার হলে, আমি তখন সুচেশন হলে ছিলাম, আপনিও সুচেশন হলে ছিলেন, নিজে ড্রাইভ করে আমাকে পৌঁছে দিয়েছিলেন।
জি জি
তো সেই রকম একজন পরিবারের বড় সন্তান হিসেবে আপনি এই দেশের রাজনীতি, বিশেষ করে আহ স্বৈরাচারী এরশাদ, খালেদা জিয়া এবং স্বৈরাচারী শেখ হাসিনার রাজত্ব বা শাসন শোষণ দেখেছেন। সে প্রেক্ষাপটে এই যে বিপ্লব ঘটলো, চব্বিশে বিপ্লব, আমার জানা মতে আমি টেলিভিশনে দেখেছি আপনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। সেই প্রেক্ষাপটটা আপনি একটু বলেন, গোটা জাতিকে জানান।
জি। ধন্যবাদ নিয়ামত ভাই। আসলে আপনার সাথে অনেক স্মৃতি রয়েছে আমার, সেই ইয়াং সময় যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আশি দশক থেকে আমাদের পরিচয়।
আশি আশির দশক থেকে শুরু থেকে,
তো সেই সময় ফুটবল তো অত্যন্ত জনপ্রিয় ছিল। আশি নব্বই দশক ধরতে গেলে ফুটবলটা অত্যন্ত জনপ্রিয় ছিল।
মানে আপনি যাকে গুরু বলতেন জামাল আহমেদ, তাকে এবং আমাকে নিয়ে সবসময় আপনার খেলাগুলো দেখাতে নিয়ে যেতেন, সেই জাহাঙ্গীর ইউনিভার্সিটি, এখানে ওখানে।
তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনারা দেখতে যেতেন, সেটা মনে আছে, জনপ্রিয় একটা খেলা ছিল। তো এখন অবশ্য ফুটবলের সেই অবস্থা নাই। আসলে এই ষোলো সতেরো বছর ফুটবলের খুব দৈন্য দশা, ফুটবলের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, আমি সে সময় জাতীয় পুরস্কার পেয়েছি, আমার মাও জাতীয় পুরস্কার প্রাপ্ত একজন দাবাড়ু, এবং আমার হ্যাঁ দলের অনেক অধিনায়কত্ব করেছি অনেকবার।
দলের অধিনায়কও ছিলেন আপনি,
বাংলাদেশ মানে বিশ্বকাপে কোয়ালিফাইং রাউন্ডে অধিনায়ক ছিলাম। তারপরে এখানে আপনারা দেখেছেন যে প্রেসিডেন্ট কাপে যখন লাল দল চ্যাম্পিয়ন হয় তখনও অধিনায়কত্ব করেছি, সাফ গেমসে অধিনায়কত্ব করেছি, রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছি আমি, আমার আম্মা রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছে।
আপনিও তো জাতীয় পদকপ্রাপ্ত।
এবং ক্রীড়া সংগঠক হিসাবে আমার পিতা আহ মরহুম লেফটেন্যান্ট কর্নেল এম এ হামিদ, উনিও রাষ্ট্রীয় পদকপ্রাপ্ত একজন ক্রীড়া সংগঠক হিসাবে উনিও কিন্তু পুরস্কার পেয়েছেন।
আপনার ছোট ভাই তো জানতাম জাতীয় খেলোয়াড়।
তো একই না, ছোট ভাই সোহেল, সে ক্রিকেট এবং ইয়ে খেলতো, স্কোয়াশে ন্যাশনাল চ্যাম্পিয়ন ছিল, জাতীয় পদক পেয়েছেন।
আচ্ছা আচ্ছা
এবং আরেক ছোট ভাই, সেও ন্যাশনাল হ্যান্ডবলে ছিল, ববি, সে আমাদের মাঝে নেই, সে ক্যান্সার আক্রান্ত হয়ে গত কয়েক বছর আগে আমাদের ছেড়ে চলে গেছেন।
আচ্ছা, জানি।
তো সেও জাতীয় হ্যান্ডবল দলের খেলোয়াড় ছিল এবং ফুটবলও খেলতেন সে, ওয়ারিতে, ব্রাদার্সে অনেক ভালো ভালো টিমে ফুটবল খেলেছেন। তো যাই হোক, আপনি যে আন্দোলনের কথা জিজ্ঞেস করছেন, আসলে এটা সবসময় বরাবরই আমি এই ছাত্রদের পক্ষে ছিলাম। অর্থাৎ ছাত্রদের একটা ন্যায্য দাবি ছিল যে কোটার যে দাবিটা নিয়ে তারা শুরু করেছিল, এবং পরে তো এই আন্দোলন অনেক বৃহত্তর আকারে হয়ে গেছে, সেটা আপনারা জানেন কোন পর্যায় থেকে কোন পর্যায়ে গেছে। তবে আমি বলবো যে সেই সময় যে সরকারের ভূমিকাটা ছিল আসলে খুবই, আমি বলবো এত কঠোর হওয়াটা উচিত হয়নি। তারা যেভাবে পুলিশ দিয়ে এবং প্রশাসন দিয়ে ছাত্রদের গুম করা এবং হত্যা করা, এটা সত্যি আমার খুবই মর্মাহত হয়েছি আমি, বিশেষ করে।
ছাত্রলীগকে দিয়ে
হ্যাঁ, এবং পাশাপাশি যদি সবই ঠিক আছিল, কিন্তু পাশাপাশি ছাত্রলীগ যুবলীগ ওদেরকে নামিয়ে যে তোমরাও পুলিশের পাশাপাশি থেকে তোমরা ছাত্রদেরকে অ্যাটাক করো বা তাদেরকে ঠেকাও, এই জিনিসটা হ্যাঁ, এটা এটা খুবই দুঃখজনক ছিল।
এখান থেকে তো হেলমেট বাহিনী তো এখান থেকেই আসছে,
তো আমি বিশেষ করে আমার মানে চোখে আর পানি ধরে রাখতে পারিনি যখন আবু সাইদের যে মৃত্যুটা, কারণ আপনি দেখবেন যে সেখানে সে একা দাঁড়িয়েছিল, অর্থাৎ দুইটা হাত দুই পাশে দেওয়া মানে কি, মানে সারেন্ডার মতোই, যে আমাকে গুলি করো বা এই ধরনের কিছু একটা বলতে চাচ্ছিল, কেন গুলি করছো, এখানে প্রতিবাদের মতো।
গুলি করো,
এইখানে আসলে তাকে এইভাবে এত কাছ থেকে গুলি করাটা বুকের মধ্যে উচিত হয়নি। তারা তাকে পায়ে গুলি করে অ্যারেস্ট করে ফেলতে পারতো, বা এইভাবে ছাত্রদেরকে সরাসরি যেভাবে তারা মানে শুয়ে গুলি করতেছিল, আমার দেখে মনে হচ্ছে যে বাইরে কোনো দেশের সাথে হয়তো বার্মা বা ইন্ডিয়ার সাথে কোনো যুদ্ধ লাগছে, এইভাবে তারা ফায়ারিং করতেছিল। তো যাই হোক, আমি ধন্যবাদ জানাচ্ছি সেনাবাহিনীকে, তারা হঠাৎ করেই তাদের মত পরিবর্তন করে অনেক সিপাহীরা আছেন, আমি বলবো তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, এবং সেনা প্রধানকে অভিনন্দন যে সে কারেক্ট মোমেন্টে এমন একটা ডিসিশন নিচ্ছে যে তখন দেখা গেছে যে পদত্যাগ করা ছাড়া বা এখানে পালিয়ে যাওয়া ছাড়া আর কোনো দ্বিতীয় বিকল্প ছিল না সরকারের। এবং এই সরকার পতনের পরেই আপনারা দেখতে পেয়েছেন যে তাদের যেই সরকারের সাথে যারা সম্পৃক্ত ছিল, যারা এমপি, মন্ত্রী, আমলা, পুলিশ বাহিনী, অফিসার, তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। মানে এইটা হাজার হাজার কোটি, কোটি কোটি বললেই ভুল হবে।
হাজার হাজার কোটি টাকা দেখা যাচ্ছে, মন্ত্রী, এমপি, সংগঠক,
হ্যাঁ, মন্ত্রী এদের মানে অগণিত এই টাকাগুলি দিয়ে তারা কি করবে সেটা আমি বুঝতে পারি না। একটা মানুষের বাঁচতে কত লাগে তাও আমার তখন হিসাব কলমে মিলে না যে এত হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করার অর্থটা কি, জনগণের টাকা। এই টাকাটা বাইরের দেশে না পাঠিয়ে তারা যদি এখানে তারা যার যার দৃষ্টিকে এখানে যদি একটা ইন্ডাস্ট্রি করতো, শিল্প প্রতিষ্ঠান করতো, এখানে স্বয়ংসম্পূর্ণ করতো, জেলাগুলিকে স্বয়ংসম্পূর্ণ করলে এখন হাসপাতাল দিয়ে অনেক কিছু করতে পারতো।
শিল্প করতো, ব্যবসা করতো, বড় বড় হাসপাতাল দিতে পারতো।
ইন্ডাস্ট্রি করলে তাহলে একটা ডিস্ট্রিক্ট থেকে মানুষ কি হয়েছে, একটা পয়সার জন্য ঢাকা শহরে আসে, সবাই ঢাকা কেন্দ্রিক হয়ে গেছে, মানে ঢাকাতে আসলেই মনে হয় পয়সা কামানো যাবে। আসলে এই এই জিনিসটা তারা করতে পারতো, সারা দেশকে সারা উন্নয়ন করতে পারতো। কারণ এরা এটা না করে এত হাজার হাজার কোটি টাকা কেন পাচার করলো, এটাতেই মানুষ আসলে অনেক ক্ষোভে ফেটে পড়েছে। এবং সেই সাথে সবচেয়ে বড় জিনিস হলো তারা যেভাবে আহ আপনারা দেখেছেন যে বিএনপি অনেক নেতা সহ আরো অনেক যারা নেতারা ছিল, যারা আওয়ামী লীগের বিরুদ্ধে যে কথা বলার সাথে সাথে তাকে অ্যারেস্ট করতো অথবা তাকে গুম করে নিয়ে যেত। এই জিনিসটা সত্যি দৃষ্টিগত, মানে আমি কি বলবো, এটা ভাষা প্রকাশ করার মতো না। এবং আমি আসলে ধারণা ছিল এই বর্তমান ছাত্রছাত্রীরা শুধু মনে হয় ওই হোয়াটসঅ্যাপ বিভিন্ন ইয়ে নিয়ে, তারপর টিকটক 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 এগুলি করে আর কি, এগুলি নিয়ে ব্যস্ত থাকে।
হুম, ব্যস্ত থাকে। হুম হুম,
তারাও যে রাজনীতি সচেতন, এটা তারা কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে সরকার যেই আসুক না কেন, এরকম যদি তারা পরবর্তীতে তারা যদি এরকম অন্যায় করে তাহলে কোনো সরকারই টিকতে পারবে না। অর্থাৎ ছাত্র জনতা আন্দোলন সামনে, কিন্তু কেউ যে টিকতে পারবে না, পুলিশ আর্মি সে যেই আসুক না কেন।
রাইট। হুম, সে যেই আসুক না কেন, যত বড় শক্তিশালী আসুক।
কাজে এটা একটা এটা একটা শিক্ষণীয় জিনিস। এবং পরবর্তীতে যেই সরকারই আসুক, এই মুহূর্তে বলা যাচ্ছে না যেই আসুক, আমার কথা হলো এখানে বিএনপি আসুক, জাতীয় পার্টি আসুক, বা নির্বাচনের মাধ্যমে যেই সরকার আসুক না কেন, তাদের জন্য এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে এই শিক্ষাটা। এবং তারা কিন্তু দুর্নীতি করতে অনেক চিন্তা ভাবনা করবে যে আমার দুর্নীতি করলে তো আবার ছাত্র জনতা ঝাঁপায় পড়বে, এই জন্য তারা
আপনি, আমি দেখলাম শুধু একাই না, পরিবার সহ রাস্তায় বেরিয়ে এসেছেন এবং আনন্দ করেছেন, এবং বিশ্ববিদ্যালয়ের সেই স্মৃতিগুলো মনে পড়ে যে কিভাবে আমরা স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন করেছি।
হ্যাঁ পরিবার আসলে আমার, হ্যাঁ ওইটা হলো আমার এখন তো সবাই তো মানে নেট দুনিয়ার তারা তো খুব সচল।
হুম
তো এই যে আমার এক ছেলে নর্থ সাউথে পড়তো, তারপরে আরেক ছেলে ইমিডিয়েট সে বিভিন্ন ওই নর্থ সাউথ থেকে পাশ করে বেরিয়েছে, আমার মেয়ে নর্থ সাউথের টিচার।
হুম। আপনার ওয়াইফ তো মনে হয় নর্থ সাউথের শিক্ষক, টিচার ইংরেজি।
তারপরে এরা হচ্ছে কি এত তারা সবাইকে এতভাবে মানে ইয়ে করছে, অর্গানাইজ করছে যে সবাইকে অর্গানাইজ করে মাঠে নামতে বাধ্য করেছে।
আচ্ছা,
যারা মাঠে আসে নাই তারা মানে এগুলো তোমরা আহ স্বৈরাচারের সাথে আছো এইভাবে।
মানে আপনিও মনে ওয়ান অফ দেম, মানে তাদের তাদেরই একজন হয়ে।
হ্যাঁ, আমরা বাধ্য হয়ে বাধ্য হয়ে তাহলে আমাদের যেতে হয়েছে মাঠে। কারণ দেখা গেছে পরিবারের সবাই যখন যাচ্ছে এখানে বসে থাকার কোনো উপায় নেই।
আচ্ছা,
তো এই যে একটা আন্দোলন, এটা আসলে বাংলাদেশে হওয়া দরকার ছিল। কারণ এইভাবে মানে আহ যে নির্বাচনগুলি হয়েছে, হ্যাঁ না নির্বাচনগুলি যে হয়েছে, আপনি দেখেন যে চোদ্দ, আঠারো এবং এই চব্বিশের যে নির্বাচন, এই যে দিনের ভোট রাত্রিবেলা নির্বাচন সেটিং করে নির্বাচনগুলি হয়েছে, তো এটা সবাই বুঝতেছে যে এটা অন্যায় হচ্ছে বা এরকম, এটা অগণতান্ত্রিক।
তিপ্পান্ন বছরের যাত্রা এটা হলো নির্বাচন।
তারপরেও দেখেন তারা নির্বাচন করে তারা ক্ষমতায় গিয়ে তারা অবৈধভাবে তারা দেশ চালাচ্ছে। এই যে এটা ছাত্রদেরকে খুব এফেক্ট করেছে এবং ছাত্রছাত্রীরা যেভাবে ঝাঁপায় পড়েছে, পরবর্তীতে ছাত্রদের সাথে যে জনতারা যেই উল্লাস, মানে আমি বলবো এটা একটা এমন ভাবে একটা আন্দোলন হয়েছে, দেখা গেছে যে ছোট ছোট বাচ্চা কোলে নিয়েও মানুষ ফ্যামিলি উইথ ফ্যামিলি তারা নেমে গেছে মাঠে।
হুম, বেরিয়েছে। এবং অনেক শিশু তো মারা গেছে, বারো বছরের শিশু, আট বছরের শিশু।
হ্যাঁ হ্যাঁ শিশু মারা গেছে। এবং যখন এই সেনাবাহিনী পুলিশ দেখলো যে না আর সম্ভব না, বাসা থেকে সবাই মানে পরিবার সব পরিবার এইভাবে বেরিয়ে গেছে যে এটা সম্ভব না। এই জন্য এই সরকারের মানে আমি বলবো ফ্যাসিস্ট সরকার বলেন আর যাই বলেন, এই যে হাসিনা সরকারের যে পতন, এটা অনিবার্য হয়ে গেছিল সেই পাঁচ তারিখে। তবে তারা যদি আরো আগে কুইক ডিসিশন নিত যে ঠিক আছে ছাত্রদের যেই দাবি সেটা আমরা মেনে নিলাম, তাহলে হয়তো এই জিনিসটা হতো না। কিন্তু এরকম একটা রেভলিউশন একটু দরকার ছিল। হ্যাঁ, এরকম রেভলিউশন আমাদের দেশের দরকার।
দরকার ছিল। তা আপনি আমাদের রূপসী বাংলা টেলিভিশনের একটা নিয়মিত অনুষ্ঠান আছে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, এবং আমি দুর্ভাগ্যক্রমেই হোক সৌভাগ্যক্রমেই হোক এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই সামাজিক আন্দোলনের আহ্বায়ক হিসেবে আছি। এটা মৌলানা মাসুদুর রহমান এটা যুগ্ম সদস্য সচিব হিসেবে আছেন। আমরা এটাকে একটা সামাজিক আন্দোলন দেখতে চাই। আপনি ফেসবুকে সবসময় আপনি এই স্লোগানটাকে বুকে গ্রহণ করেছেন এবং আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন। এখনো আমরা যারা দেশ চালাচ্ছে, ডক্টর ইউনূস আন্তর্জাতিক খ্যাতিমান এত বড়, এখানেও দেখা যাচ্ছে যে দুর্নীতি কমে নাই এবং দুর্নীতিবাজদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। তাহলে দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই আন্দোলনের একজন সহযোদ্ধা হিসেবে আপনি এটাকে কিভাবে দেখবেন বা আপনার পরামর্শ কি?
আসলে যখন তারা ক্ষমতায় ছিল দেখা গেছে ফুল সেট আপ তো তাদেরই ছিল। পালিয়ে যেতে মানে পুরা গোটা আমি বলবো প্রশাসনকে চেঞ্জ করতে অনেক সময় লাগে। এখন হ্যাঁ এখন এখন মনে করেন প্রশাসন তো সব সবকিছুই তারা তাদের সেট আপ ছিল, তাদের সেট আপ ছিল, তারা হয়তো পালিয়ে যেতে অনেকে সাহায্য করেছে, অনেকে তার আগেই পাঁচ তারিখে আগেই দেখা গেছে।
ক্যান্টনমেন্টে ছিল, সব জায়গায় ছিল, সেটা ছিল। এখনো এইটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট আছে, কেউ কেউ বলে সব
হ্যাঁ না এত নাই, কিন্তু এখনো বেশিরভাগ বর্ডার দিয়ে তারা চলে গেছে ভারতেই। এবং ভারত থেকে আমার তো অনেক কিছু কিছু লিঙ্ক আপ আছে ভারতে।
ওরা বিদেশে পাঠিয়ে দিচ্ছে
ওরা ওরা আমাদেরকে বললো যে এখানে সব মানে আওয়ামী লীগের নেতা কর্মীরা সব এখন ভারতে এখন তারা অবস্থান করছে, কারণ তারা বর্ডার দিয়েই কোনোভাবে গেছে। তো এই সেট আপটাই বলবো, এটা তো তাদেরই সেই প্রশাসনেরই সেট আপ ছিল, কারণ তারা তো সাহায্য করবে।
সেটা।
এখন আমি যদি একটা জিনিস সেট আপ করে রাখি, আপনাকে যদি পাই ঠিক আছে আমি হেল্প you, আমি তারাও হেল্প করেছে তাদেরকে চলে যাওয়ার জন্য। কিন্তু অনেকেই হয়তো বিবেকে লেগেছে, অনেকে ধরা পড়েছে, দেখেছেন যে এয়ারপোর্টে অনেকে ধরেছে, অনেকে বর্ডারে অনেকে ধরা পড়েছে, তো এরকম কিছু কিছু ধরা পড়েছে, কিন্তু বেশিরভাগ দেখা গেছে সিংহভাগই তারা পালিয়ে যেতে সক্ষম হয়েছে।
কিন্তু যারা আছে তাদেরকে তো ডেভিল মানে আখ্যায়িত করে ডেভিল হান্ট অপারেশন চলছে। তা আমাদের কি ছাত্র সমাজের বা আমার আপনার সবার উচিত না এইসব ডেভিল বা শয়তানদেরকে ধরা বা আইনের আওতায় আনা?
না অবশ্যই, কারণ এখানে আপনি যদি এটা শর্ট শর্ট আউট আপনি শর্ট আউট যদি করেন যে আসলে বিগত সরকার আপনি এই ষোলো বছর সতেরো বছরে আহ কারা লাভবান হয়েছে, অর্থাৎ একটা মানুষের যদি আপনি ইয়ে নেন, এটা আমল নামা বের করেন, বের করে যদি দেখেন যে পাস্ট গভর্নমেন্টের সাথে তার লিঙ্ক আপ ছিল, সে পাস্ট গভর্নমেন্টের সাথে হাত করে সে অনেক কিছু কামাইছে, অবৈধভাবে কামাইছে, স্বাভাবিক এটা দৃষ্টি করতো।
গাজীপুরে কি দেখলাম আমরা,
এখন তারা মানুষরা হ্যাঁ দেশে, কিন্তু আগে মনে করেন ষোলো বছর আগে দেখা গেছে একটা লোকের কিছুই ছিল না, এই ওটা রিক্সা বাসে ঘুরতো, হঠাৎ করে তার পাঁচেরও গাড়ি, হঠাৎ করে তার এই বাড়ি গাড়ি কেমন হল?
হুম, টাকা পাচার করেছে বা দেশেও রেখে আসছে, কিছুই ছিল না। হুম, কেমন হলো?
তো এটা অবশ্যই অবৈধ উপায়।
বা নিজ এলাকায় জমি সম্পদ।
হ্যাঁ, জমি জমি তো কেনা হয়েছে। আপনি দেখেন একটা পুলিশ অফিসার বেনজির সাহেব, সে যে কত শত শত বিঘা জমি, আমরা অবাক হয়ে গেলাম যে আমরা তো কিছু জানতামও না।
হুম, করছি।
এই হ্যাঁ এই সরকার এই সরকার পতন না হলে আমরা জানতামও না যে বেনজির সাহেবের এত জমি, তার ওয়াইফের নামে, তার মেয়ের নামে এত সম্পদ।
গোপালগঞ্জের অর্ধেকই কিনে ফেলছে। হুম,
হ্যাঁ, আপনি একটা জরিপে দেখা গেছে, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের সাড়ে তিনশো বাড়ি, মানে ব্রিটিশ বিদেশের সাড়ে তিনশো বাড়ি, কল্পনা করা যায় কতটুকু লাগে।
হ্যাঁ হ্যাঁ সেটা আমি বুঝলাম না, একটা মানুষের বাঁচতে কতটা লাগে সেটা বললাম যে একটা কয়টা বাড়ি লাগে আমার বাঁচতে, একটা মানুষ বাঁচেই বা কয়দিন, তার যে বয়স আছে না হয় আমি আর বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছর বাঁচলাম, তাহলে আমি এতগুলি বাড়ি দিয়ে কি করবো, এত টাকা দিয়ে আমি কি করবো?
হুম, হুম
আমি এটা টাকাটা তারা দেশের কাজে লাগানো উচিত ছিল, যেটা সত্যি দুঃখজনক। আজকে যদি এই টাকার যে টাকা পরিমাণ তারা আহ আত্মসাৎ করেছে, তার অর্ধেক টাকা কাজে লাগালো, আর মনে হয় বাংলাদেশে কোনো গরিব মানুষ থাকতো না। অর্ধেকও যদি ঠিক মতো কাজে লাগাতো, এবার অর্ধেক খাই, তা মনে হয় বাংলাদেশে কোনো গরিব মানুষ থাকতো না।
হুম।
কিন্তু তারা কিভাবে লুটপাট করেছে, সত্যি এটা আমার হতবাক হতে হয় যে এগুলি শুনে, এবং মানে বিশ্বাস হতে চায় না যে
তাহলে আপনি কি মনে করেন একটা সামাজিক আন্দোলন হওয়া উচিত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই নিয়ে সর্বস্তরের মানুষকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে একটা আন্দোলন হওয়া, সামাজিক আন্দোলন হওয়া উচিত?
না, এটা তো অবশ্যই। এখন তো বর্তমানে সবাই চায় দুর্নীতি মুক্ত বাংলাদেশ, কিন্তু এখন মনে হয় মনে করেন যে প্রশাসনে এমন কিছু কিছু জায়গা আছে, এখন এগুলি দুর্নীতি মুক্ত করা আসলে খুব মুশকিল। এখন আমার ফাইল একটা আটকা কোনো জায়গায়, হ্যাঁ আমি একটা জায়গায়, কিন্তু ওইটা দেখা গেছে যে পয়সা ছাড়া কোনো কাজ হয় না। আমার একটা সমস্যা আছে, এখানে পয়সা না দিলে কোনো কাজ হয় না। আমার ডিসি অফিসে একটা কাজ কিংবা আমার ম্যাজিস্ট্রেট কোর্টে একটা কাজ, এরকম পয়সা ছাড়া কোনো কাজ হয় না।
এটা তো সাবেক অর্থমন্ত্রী, আওয়ামী লীগের অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বলেছিল যে হালাল করে দিয়েছিল, যে স্পিড মানি হিসেবে বলেছিল।
এইটা হ্যাঁ, এটা বকশিস হোক আর সিলমানি হোক, কিন্তু এটার একটা রেশিও থাকা উচিত।
হ্যাঁ,
এখন মনে করেন এত মানে একটা সরকারি অফিসার তার জয়েন করার আগে তার কি ছিল, আমি সরকারি বাদ দিলাম, একটা বেসরকারি একটা মানুষের আমার সম্পদ কতটুকু আছে সেইটা আমার ডিক্লেয়ার থাকা উচিত, প্রতি বছর ডিক্লেয়ার করা উচিত, হ্যাঁ আমার এই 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 সম্পদটা আছে, টোটাল সম্পদ আমার এক কোটি টাকার সম্পদ আছে, এটা ডিক্লেয়ার। এখন যদি হঠাৎ করে আমি আমার এক কোটি টাকার সম্পদ আমার দুই বছর পরে একশো কোটি টাকা হয়ে গেল, তাহলে it means এটা আমি বৈধ উপায় না, এটা হিসাব দিতে হবে।
একশো না,
এই জন্য মানুষকে সতর্ক থাকার জন্য প্রত্যেকটা মানুষেরই নাগরিকের একটা সরকার উচিত যে এটা অনলাইনে হোক, তার হিসাবটা দেওয়া, হ্যাঁ আমি এই সম্পদের মালিক, এরকম। আমি ব্যবসা করে যদি হয় তাহলে how much income tax I am giving. আমি ব্যবসায় আমি বছরে আমার আমি ইনকাম করতে পারি এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, তো এইটার ট্যাক্স কত দিছি, এইটা হলো ভৌত উপায়।
রেকর্ড থাকে,
হ্যাঁ, ট্যাক্স ট্যাক্সটা কতটুকু দিয়েছি, এই যে এইটার হিসাব করে বোঝা যায় যে হ্যাঁ আমি ব্যবসা থেকে এত লাভ করছি, আমি ট্যাক্স দিচ্ছি। তারপরেও কিন্তু মানুষের এই হাজার হাজার কোটি টাকা হবে না। একটা বৈধভাবে যদি ব্যবসা করতে হয় মানুষ কিন্তু এত টাকা ইনকাম করা সম্ভব হয় না। আমি তো অবাক হয়ে গেছি যে এই যে হাজার হাজার কোটি টাকা লোপাট করে তারা যে নিয়ে গেল, এটা দুঃখজনক। আমি অনুরোধ, হ্যাঁ আমি হ্যাঁ আমি এই যে তবে ইউনূস সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে উনি অনেক দেশের সাথে করসপন্ডিং করেছেন, তারপরে সে কিছু কমিটমেন্ট পেয়েছে, এইগুলি টাকা যদি ফেরত আনা যায় অবৈধ টাকা, কারণ এই বাইরের দেশে যে ব্যাংকগুলি এই এখান থেকে আর যারা টাকাগুলি রাখছে এদেরকে উঠানো সম্ভব হয় না মনে হয়, এগুলি মোটামুটি ব্লক হয়ে গেছে।
কয়েক হাজার মানে দুর্নীতিবাজ আছে, কিছু কমিটমেন্টও পেয়েছে।
কিন্তু এখন টাকাগুলি যদি দেশে ফিরে আনা যায় এবং যারা দুর্নীতিবাজরা আছে মানে এদেরকে যদি ফিরে আনা যায় দেশে, তাহলে তাদের প্রচলিত আইনে তাদের বিচার হওয়া উচিত বলে আমি মনে করি।
আর এই দেশের এখন যে অবস্থায় আছে মানুষ, তাদেরকে নিয়ন্ত্রণ করা যাতে আর দুর্নীতি করতে না পারে বা ওইভাবে ব্যাপকভাবে যারা হরিলুট করতে না পারে, এটা করা উচিত।
হ্যাঁ সেগুলি কোথায় কোথায়, হ্যাঁ কোথায় কোথায় দুর্নীতি হয়, এটা কিন্তু কোথায় কোথায় দুর্নীতি হয় না, এটা চেষ্টা করছে।
আমরা এই ছয় মাসে তো তেমন কিছু দেখলাম না,
এখন এক পাশে ছয় মাসে একটা দেশ ঠিক হবে না, এত বছর ধরে দুর্নীতি চলতেছে, স্বাধীনতার পরের থেকে শুরু হয়ে গেছে এই দুর্নীতি বিভিন্ন জায়গায় আহ দুর্নীতি। তো এই যে
মানে দুর্নীতি এখন সুনীতি মনে হচ্ছে।
প্রত্যেকটা সেক্টরই তো বলবো দুর্নীতি, একটা আপনার ট্রান্সপোর্ট থেকে শুরু করে যে কোনো সেক্টরে আপনি যান আপনার দুর্নীতি।
ওইটাই।
আর ফট করে একটা গাড়ি ধরলো সার্জেন্টে, সে হলো দুর্নীতি, কি হয়েছে এক হাজার টাকা জরিমানা বা দুশো টাকা রাখেন, এটাও তো একটা দুর্নীতি।
হ্যাঁ,
মানে আমি যেটা বলবো যে ইয়ে অর্থের বিনিময়ে সুবিধা ইয়ে করা, এটাও দুর্নীতি।
তো এইরকম একটা পরিবেশ পরিস্থিতিতে আবার নির্বাচন সামনে আসছে, বিপ্লবী ছাত্ররা রাজনৈতিক দল করবে। এই বিপ্লবী ছাত্রদের রাজনৈতিক দলকে আপনি কিভাবে দেখেন, কতটা আশাবাদী? প্রফেসর ইউনূস তো আহ ক্ষমতা থেকেই বলে দিয়েছে তিনি আশাবাদী এবং তাদেরকে স্বাগত জানিয়েছেন।
এখন
এটাও নাকি ভুল হয়েছে সবাই বলতেছে।
না এখন না এখন হইলো স্বাগত একটা, এটা তো গণতান্ত্রিক দেশ, যে কোনো পলিটিক্স করার অধিকার আছে।
অধিকার রাখে
এখন এটা আমি আর আপনি দুজন মিলেও তো একটা পলিটিক্স পার্টি ঘোষণা করতে পারি, সেটা কোনো বড় কথা না।
হম দল করতে।
আমার কথা হলো নীতিমালা অনুসরণ করে কেউ যদি পলিটিক্সে আসতে চায় তাহলে এটা মোস্ট welcome, আসুক, সমস্যা কি আছে? জনগণ কাকে ভোট দিবে এবং তার একটা জনতার একটা মানুষের ভোট দেওয়ার অধিকার যেন কেড়ে না নেওয়া হয়। অর্থাৎ আমি যাকে ইচ্ছা আমি ভোট দিতে পারবো, এই এই জিনিসটা থাকা উচিত ভোট কেন্দ্রে।
কিন্তু একটু কিন্তু একটু আগে আমার সাথে ইন্টারভিউ সাক্ষাৎকার দিলেন একজন বাঙালি উপাচার্য, যিনি সোমালিয়া দারুস সালামের মাননীয় ভিসি।
হ্যাঁ হ্যাঁ
উনি এসে বললেন ওনারা রাজনীতিতে না এসে ওয়াচডগ, মানে আহ ওই কি বলে যারাই ক্ষমতায় আসুক তাদেরকে চোখে চোখে রাখা বা তারা ভুল করছে কিনা, দুর্নীতি করছে দেখে দেখে, সেটা কি ভালো হতো না? ওনারা যদি এই মুহূর্তে রাজনীতি দল না করে রাজনীতি ক্ষমতা মোহে না জড়িয়ে বরং ক্ষমতাকে নিয়ন্ত্রণ, রাজনীতিকে নিয়ন্ত্রণ করার একটা সুযোগ ছিল, এটা আপনি কিভাবে দেখেন?
না, এটা হয়েছে কি, এখন তো ধরেন এই ছাত্ররা তারা আন্দোলন করে, ধরতে গেলে তারা আন্দোলন করে ফ্যাসিস্ট সরকারকে তারা বিদায় করছে।
উৎখাত করেছে,
বিদায় উৎখাত করার পরে যে ভ্যাকুয়ামটা সৃষ্টি হয়েছে, কাউকে তো হাল ধরতে হইব। এই যে মিনিস্ট্রিগুলি চলতেছে বা এরকম কারো না কাউকে সেটা দায়িত্ব নিতে হবে। তো এই যে ছাত্ররা মানে ইউনূসকে প্রধান করছে, তো এই যে ডেফিনেটলি তাদের সবাই চোখে মনে হয়েছে is honest man, হ্যাঁ সর্বজন গৃহীত, সে একজন নোবেল বিজয়ী এবং উনি একজন ভালো মানুষ, বিচার করেই ওনাকে দেওয়া হয়েছে।
সর্বজন গৃহীত হয়,
এখনো মানুষের মধ্যে ভুলকুটি থাকতে পারে, অনেক সময় ধর আমি বলবো উপদেষ্টা অনেকেই নির্বাচিত হয়েছেন, অনেক সমালোচনা হচ্ছে যে এই উপদেষ্টা দেওয়া ঠিক হয় নাই, অমুকে দেওয়া উচিত ছিল, অমুকে দেওয়া ছিল। এটা অনেক সময় দেখা যায় যে অনেকের দৃষ্টিকোণ থেকে একজন ভালো একজন খারাপ হইতেই পারে। তবে আগামীতে উপদেষ্টা নিয়োগ করার আগে তার যাচাই বাছাই আরো ভালোভাবে করা উচিত, যাতে কোনো একটা মানুষ সমালোচনা হতে থাকে।
যাচাই বাছাই করা উচিত। এই যে জাতীয় ক্ষেত্রে আপনাদের পরিবারের যে অবদান বা আপনার নিজের যে অবদান, উনি হয়তো আপনার অত কাছাকাছি ছিলেন না বিধায় হয়তো আপনাকে উপদেষ্টা করে নাই, কিন্তু যাদেরকে করেছে তাদেরকে নিয়ে তো অনেক বিতর্ক হচ্ছে এবং তারা যোগ্যও না।
হ্যাঁ, বিতর্ক হচ্ছে, এই জন্য আমি বলবো যে উপদেষ্টা নিয়োগ করার আগে যাদের, হ্যাঁ
ক্রীড়া ক্ষেত্রে বিশেষ করে আপনার আম্মাকে আপনাকে বিবেচনা করতে পারতো।
হ্যাঁ আমার আম্মা বিবেচনা করতে পারতো, কিন্তু কথা হলো যে হয়তো তারা সে সময় মাথায় আসে নাই বা চিন্তা ভাবনা করার সুযোগ পায় নাই বা সময় পায়নি তাড়াহুড়ার মধ্যে। তো এখন বলবো আগামীতে যদি উপদেষ্টা নিয়োগ করা হয় অনেক ভেবেচিন্তে দেখে শুনে তার ব্যাকগ্রাউন্ড।
হম আচ্ছা, ছাত্র যে দলগুলো হচ্ছে বা হচ্ছে, এরা যদি যে কোনো কারণেই হোক, খোঁজ খবর নিয়েই হোক, যে আপনাকে উপদেষ্টা করতে চায় বা সম্পৃক্ত করতে চায়, আপনার মতামত দেবেন কি? যদি খুব ব্যক্তিগত প্রশ্ন করলাম।
না, এখন এটা এখনো সেই সময়টা আসে নাই, কারণ এরা ছাত্ররা করতেছে, ঠিক আছে, ওয়েল এন্ড গুড, ছাত্রদেরকে হ্যাঁ সেটাই।
না, এরা তো একটা অভিভাবক পরিষদ রাখবে, অভিভাবকত্ব রাখবে, এরা তো করবে, এবং কিছু টেকনোক্র্যাট মন্ত্রীরও প্রস্তাবনা দেবে।
এখন এই ছাত্ররা ছাত্ররা রাজনীতি করুক, সেটা আমরা চাই, সুষ্ঠু সুন্দর রাজনীতি। আমি একটাই কথা বলেছি যে একটা মানুষ যাতে সুষ্ঠুভাবে তার ভোটটা দিতে পারে, রাজনৈতিক দল হোক সমস্যা নাই, কিন্তু আমি আমার ভোট আমি দেবো, আমি গিয়ে যদি দেখি যে ভোট কেন্দ্রে আমার ভোট আরেকজন দিয়ে দিয়েছে, এই জিনিসটা যাতে না হয়।
হুম
আমার কথা হলো আমি ফেয়ার, কেউ যদি ফেয়ার ইলেকশন করে জিতুক কোনো সমস্যা নাই।
তারপরে তারা তাদের মনোনীত কাউকে যদি কোনো অবস্থানে বসাতে চায়, সেক্ষেত্রে তো আপনার আপত্তি থাকার কথা না। বা আপনাদের মতো আপনাদের মতো যারা জাতীয় ব্যক্তিত্ব আছেন, যারা এখনো শক্ত সমর্থ আছেন,
সেটা এখনো এখনো হ্যাঁ এখনো যারা সেটাই যদি দেশকে সার্ভিস দেওয়া যায় বা সুযোগ সুযোগ পেলে, হ্যাঁ ক্রীড়া ক্ষেত্রে তো এখন এটা তো যারা দায়িত্বে আছেন তারা এটা বিবেচনা করে তাদের বিষয়, এটা আমার মধ্যে করাটা ঠিক হবে না।
বিশেষ করে ক্রীড়া ক্ষেত্রে।
এটা তারা সিলেকশন করুক, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ আপনাকে। সাংস্কৃতিক এবং ক্রীড়া ক্ষেত্রে পারিবারিক স্বীকৃতি আন্তর্জাতিকভাবে আপনার পরিবারে আছে এবং ইভেন মানে আমার যতদূর যতদূর জানি আপনার স্ত্রীও একজন লেখিকা, সুলেখিকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি আপনার।
জি জি আমার আব্বার লেখা বই আছে, এই যে আপনার হাতে যেটা আছে, তিনটি সেনা অবস্থান
হ্যাঁ, আমার কাছে আপনি এইমাত্র দুটো বই পেয়েছি। একটি হলো একাত্তরের যুদ্ধে জয় পরাজয়, মুক্তিযুদ্ধকালে পশ্চিম পাকিস্তানের দৃশ্যপট, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম এ হামিদ পিএসসি, আরেকটা তিনটি সেনা অভ্যুত্থান ও কিছু না বলা কথা।
জয় পরাজয়, হুম, তিনটি সেনা অবস্থান, অর্থাৎ
এই বইটি আছে, আরো দুটি আরো দুটো বই আছে।
কিছু না বলো, এটা এটা হলো সত্য ঘটনা অবলম্বন। আরো দুটি বই হলো ফেলে ফেলে আসা।
আচ্ছা, এটা এই কদিন আগেই মনে হয় দু চার দিনের মধ্যে বাংলা অমর একুশে গ্রন্থমেলায় হাওলাদার প্রকাশনী তিনশো দশ নম্বরে আছে।
হ্যাঁ, না এটা হ্যাঁ তিনশো দশ নম্বরের এটা আছে।
আচ্ছা
আর আরেকটা আছে আব্বার ফেলে আসা সৈনিক জীবন।
আচ্ছা আচ্ছা
ফেলে আসা সৈনিক জীবনের মধ্যে সত্য ঘটনা সমস্ত কিছু সেখানে বলা হয়েছে।
আচ্ছা,
তারপর পাকিস্তান থেকে পলায়ন, তখন আমরা অনেক ছোট, কিভাবে আমরা পালায় আসলাম, এরকম চারটি বই আছে।
মোট চারটি বই এসেছে নাকি? আম্মার কয়টি? আপনার আম্মার কয়টি?
আমারও দুটি বই আছে, একটা হইলো মজার খেলা দাবা, এটা অনুপম প্রকাশনী থেকে, আর একটা হইলো এই দাবা খেলার আইন কানুন, ওইটাও হাওলাদার প্রকাশ করবে এখন।
আচ্ছা হ্যাঁ,
ওইটা বেশ আগে একটা প্রকাশক প্রকাশ করতো, তবে মজার খেলা দাবাটাই সবচেয়ে বেশি চলে। তো দাবা খেলার আইন কানুনটাও দুটো বই ভালো চলে। তো আশা করি যে আগামীতে যদি সময় সুযোগ হয় আমিও একটা বই লিখতে চাই, যে
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখা উচিত আপনার অভিজ্ঞতা, দেশ বিদেশের নানান অভিজ্ঞতা, ফেলে আসা দিন বা আমার ফেলে আসা দিনগুলি অথবা।
ফেলে আসা যেই যেই দিনগুলি, হ্যাঁ এই যে খেলোয়াড়ের দিনগুলির মধ্যে অনেক কাহিনী রয়েছে, যে এটা আমার একটা ইচ্ছা আছে একটা বই লেখার।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ সুপ্রিয় দর্শক,
ধন্যবাদ আমাকে স্টুডিওতে আনার জন্য।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, কায়সার হামিদ এক অসাধারণ ব্যক্তিত্ব, ক্রীড়াক্ষেত্রে তার যে অবদান তা সবারই জানা। মোহামেডান বলতেই যাদের স্পন্দন হতো, সেই মোহামেডানের অধিনায়ক থেকে শুরু করে জাতীয় ক্রীড়াক্ষেত্রে, জাতীয় ফুটবল ক্রীড়াক্ষেত্রে অধিনায়কত্ব করেছেন। তাকে আমরা আজকে রূপসী বাংলা টেলিভিশনে পেয়েছি। বিশ্বের যে যেখানে আছেন, আসুন আমরা সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাই এবং তার জন্য দোয়া করি তিনি যেন আগামী এই নতুন বাংলাদেশের জন্য অনেক কিছু করার তৌফিক আল্লাহ তাকে দেন। আল্লাহ আমাদের সহায় হন।